সীমান্ত সুরক্ষা জোরদার করতে নতুন একটি আইন পাশ করেছে চীন। বিশ্লেষকরা বলছেন, চীনের নতুন এই আইন ভারতের জন্য বিনা মেঘে বজ্রপাতের মতো। ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে যে সীমান্তে অচলাবস্থা বিরাজ করছে এবং প্রতিবেশী আফগানিস্তানের সঙ্গে নিরাপত্তা বিষয়ক নানা ইস্যু ঝুলে রয়েছে, তখন এই নতুন করে আইন পাশ করল চীন। স্থল সীমান্ত আইন আগামী বছরের প্রথম দিক থেকেই কার্যকর হবে। এই আইনে বলা হয়েছে, যুদ্ধ কিংবা সশস্ত্র সংঘাত সৃষ্টির আশঙ্কা দেখা দিলে চীন তার সীমান্ত বন্ধ করে দিতে পারবে। ভৌগোলিক সার্বভৌমত্ব এবং স্থল সীমান্ত নিরাপত্তা সুরক্ষায় দেশ কার্যকরী পদক্ষেপ নেবে বলে আইনে বলা হয়েছে। তবে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা বিষয়ে এই আইনে বিশেষ কোনো পরিবর্তন আনা হয়নি। এতে বলা হয়েছে, সশস্ত্র বাহিনী এবং সামরিক পুলিশ সীমান্তে আগ্রাসন, অনুপ্রবেশ কিংবা যে কোনো উস্কানি মোকাবেলার জন্য দায়িত্ব পালন করবে। দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে সীমান্তে চীনের অচলাবস্থা অব্যাহত রয়েছে। পশ্চিম হিমালয় অঞ্চলে দুই দেশের সেনাবাহিনী অনেকটা মুখোমুখি অবস্থানে রয়েছে। মাঝে মধ্যে দুই পক্ষ সীমান্ত রেখা লঙ্ঘনের জন্য একে অপরকে অভিযুক্ত করেছে। সীমান্তের এই পরিস্থিতিতে সেখানে উভয় দেশের সেনাদের মধ্যে মাঝে মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়। নতুন এই আইন যদিও বলা হয়েছে যে চীনের নিজস্ব সীমান্ত নিরাপত্তা এবং স্বাধিকার রক্ষার তাগিদে নেওয়া হচ্ছে, কিন্তু বিশ্লেষকরা বলছেন নতুন আইন ভারত চীন সীমান্ত বিরোধিতা আরও বাড়িয়ে তুলবে। এই আইনকে চীনের আগ্রাসী মানসিকতার ফসল বলে বর্ণনা করছে ভারতীয় মিডিয়া। নতুন আইনে বলে, নতুন ইংরেজি বছরের প্রথম দিন থেকেই চীনের সীমান্তে যাবতীয় নিরাপত্তা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হলো পিপলস লিবারেশন আর্মি এবং পিপলস আর্ম পুলিশ ফোর্সের উপর। এছাড়াও সীমান্ত বরাবর পরিকাঠামো উন্নয়ন এবং পরিকাঠামো বৃদ্ধির ঢালাও সবুজ সংকেতও দেওয়া হয়েছে। এর মধ্যে আছে এয়ারবেস এবং রেললাইন নির্মাণ। চীনের সরকারি সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, চীনা পার্লামেন্টের সাফাইরা একমত হয়ে এই নতুন আইনের অনুমোদন দিয়েছে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা মনে করছেন, চীনের এই নতুন আইন নতুন করে সীমান্ত সংঘর্ষ তৈরি করতে পারে। প্রিয় দর্শক, কিছুদিন আগে ভারতীয় মন্ত্রী জানিয়েছিল চীনের সেনারা ভারতের ভয়ে পালাচ্ছে, কিন্তু বাস্তবে চীন তার উল্টোটা করে দেখালো। ভারতীয় মন্ত্রীর বক্তব্য এবং চীনের আইনকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।